নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের চৌধুরী বাজারে চাঁদাবাজি ও সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের চৌধুরী বাজারে চাঁদাবাজি ও সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে।
দাবিকৃত চাঁদা না পেয়ে আব্দুর রহমান ও তার পরিবারের সদস্যদের উপর হামলা ও হত্যাচেষ্টার অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, শনিবার দুপুরে আন্ডারচর ইউনিয়নের পশ্চিম মাইচচড়া গ্রামের চৌধুরী বাজারে প্রীতি মেডিকেল হল ও মা মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে এ হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগী আব্দুর রহমান জানান, ২০০৮ সাল থেকে তিনি চৌধুরী বাজারে প্রীতি মেডিকেল হল ও মা মেডিকেল সেন্টার পরিচালনা করে জীবিকা নির্বাহ করছেন। তার ভাইয়েরাও ওই প্রতিষ্ঠানে কাজ করেন। তিনি অভিযোগ করে বলেন, স্থানীয় মতলব মাঝি, সুজন, মুরাদ, মনির মাঝি, কামরুল, মানিক, মোহন, হাশেম মাঝি, রাসেল, সাইফুল, দুলাল ও আক্তার হোসেন সহ অজ্ঞাত ১৫-১৬ জন সন্ত্রাসী অতীতে ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার চালিয়েছিল। আওয়ামী সরকারের পতনের পর তারা তার কাছে বারবার টাকা দাবি করতে থাকে। এক সপ্তাহ আগে মতলব মাঝি ও তার সহযোগীরা তাকে ৫ লাখ টাকা চাঁদা দেওয়ার জন্য সময় বেঁধে দেয় এবং প্রাণনাশের হুমকি দেয়। দাবিকৃত চাঁদা না দেওয়ায় শনিবার দুপুর ১২:৩০টায় মতলব মাঝি ও তার দলবল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রীতি মেডিকেল হল ও মা মেডিকেল সেন্টারের ভেতরে প্রবেশ করে এলোপাথারি হামলা চালায়। এতে আব্দুর রহমান ও তার ভাইসহ পাঁচজন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে নোয়াখালী ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেন।
আমি একজন সাধারণ ব্যবসায়ী, আমি ব্যবসা করে খাই। আমার এখানে একটা মেডিকেল ফার্মেসি আছে, প্রীতি মেডিকেল হল, আর এখানে আমার একটা ডায়াগনোসিস সেন্টার আছে, মা মেডিকেল সেন্টার। আমি ব্রিকফিল্ডের ব্যবসার সাথে জড়িত। আমরা চারি ভাই, আমরা সবাই যৌথ ব্যবসা করি। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, এটাই কথা। আমরা কোনো বড় কোনো রাজনীতিবিদও নয়, আমরা কোনো রাজনীতিও করি না। ধরেন ওনারা হইল মতলব মাঝি ও মনির মাঝি, এরা হইলো পাঁচ ভাই, এদের ভাই ভাতিজা হইলো এরা 60-70 জন আছে। এরা ১ নম্বর ওয়ার্ডে আগ থেকে সবাই জানে, চরমটুয়ার বা আন্ডারচরের সবাই জানে এরা খুব একটা খারাপ সন্ত্রাসী ও জুলুমকারী। এরা আসলে কোনো দল বিদল ন, এরা কোনো দলের কাতারে পড়ে না। এরা যখন যেই দল আসে তখন ওই দলের দ্বারস্থ হয়ে দেশে সন্ত্রাসী করে।
আব্দুর রহমান আরও বলেন, আমি ফার্মেসি ও ডায়াগনস্টিক সেন্টারের পাশাপাশি ইটের ভাটায় ব্যবসা করি। মতলব মাঝি ও তার বাহিনীরা আমার ইটের ভাটার শ্রমিকদের দিয়ে আমার কয়েক লাখ টাকার ক্ষতি সাধন করেছে। ঘটনার দিন তারা ফার্মেসিতে ভাঙচুর চালিয়ে ডায়াগনস্টিক সেন্টারের শাটার ফেলে তালা লাগিয়ে বন্ধ করে দেয় এবং ক্যাশ থেকে নগদ ৩,১৫,০০০ টাকা লুট করে নিয়ে যায়। হামলার পর তারা হুমকি দিয়ে যায়, প্রতিবাদ বা মামলা করলে প্রাণে হত্যা করা হবে, দাবিকৃত টাকা না দিলে ব্যবসা প্রতিষ্ঠান চিরতরে বন্ধ করে দেওয়া হবে।
এরা তো আগ থেকে পূর্ব পরিকল্পিতভাবে আমার কাছে আরো বহুবার হামলা করছে। আমার ব্যবসায়িক টাকা পয়সা দেয় না, আমি ব্রিকফিল্ডের মাইজালির সাথে জড়িত, আমার লেবার কিনলে সেই লেবার লই যা, টাকা দিয়ে আমি লেবারের সরস শুনতে পারি, লেবারগুলো তাদের আয়ত্তে।
টাকাগুলো খুঁজতে গেলে আমরা মারে ধরে, আমরা কোবাইতে ইয়ে মারিয়ে দিতে ইয়ে, এরা আমার লাই অনেক জায়গাতে টাকা পয়সাও কন্ট্যাক্ট করছে আমার মারিয়ে ফেলানোর জন্য।
আব্দুর রহমান জানান, হামলার পর থেকে তিনি ও তার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগছেন। ভয়ে তিনি ব্যবসা প্রতিষ্ঠানও চালু করতে পারছেন না। সুষ্ঠু বিচার ও নিরাপত্তার আশায় আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানান।
মনির মাঝি তার একটা জামাই আমার সাথে বিড়ি খুলতে বেঁচে গেছে। তো এটা সাধারণত আমাদের দেশে একটা প্রচারিত, আমরা গেছেবার কিনছি এই লেবারটারে অগ্রিম টাকা দিছি এবারকার জন্য। এই ক্ষেত্রে ধরেন আগে যদি টাকা দিই কিছু টাকা একটু লেবারের দাম কম হয়, ওরও উপকার হয়, আমরাও 10 টাকা। বিড়ি খুলতে আসি, ওই মনির মাঝি ওর জামাইরে বলছে, এই জ্বালা বিড়ি খুলতে আমি বুঝলাম টাকাও দিবি না, হুমকি ধমকি। এবার আমার টাকাও দেয় না বিড়ি খুলে, এবার আবার যাওয়ার সময় হয়েছে, টাকাও দেয় না বিড়ি খুলে। এবার আমি একদিন আসছি আর এর বললাম যে আমার বেজালটা ভাঙ, তো আমার সুন্দর করে পাচ্ছি ঠিক আছে বেজাল ভাঙে দিয়ে আমার আসেন বাজারে। ভাই আমি তো আর জানি না এদের যে পরিকল্পিত আমার সাথে যে এরা যেন ভেজাল করবো বা ইয়ে করবে, এটা তার আমি জানি না। এটা বিভিন্ন টাইমে বিভিন্নভাবে আমার থেকে বিভিন্ন আমার লেবার থেকে টাকা লয়ে যেত, আমার এক টাকা দেয় 15,000, 10,000, 2,000, মানে এক ধরনের লুট আর চাঁদাবাজির মতো। হ্যাঁ, এরপরে বিভিন্ন লোক দিয়ে বাইরে থেকে চাপ দেওয়া, এরা আড়ালে থাকি যে টাকা দিতে কয় 5 লাখ, ন মারিয়ে লইয়াম। এই বাবুর পরে গেছে বছর মতলব যেমন অনেকগুলো লেবার নিয়ে গেছে টাকা সহকারে, টাকাও দেন, এখানে সালিশ করছি, বিএনপির অনেক লোকের সালিশ করছি, সজীব মোল্লা সহকারে, সেই টাকাটা আমি পাই না। এই কোনো একটা ঘটনা ঘটলে আসি আমার দোকান আক্রমণ করে, দা শ্রেণি লই, এরপরে আপনার সাইনেস করে লই। এদিন এবার আমি দুপুরবেলা বাড়ির থেকে আসছি 12:30টার দিকে, ওনারা ফোন দিচ্ছে, আসি হবে পড়ছি এবং আর টাকা দিব। ওইখানে এই ছেলেটার একটা সালিশ হয়েছে, 50,000 টাকা নিচে, মানে আরও মোট 75,000 টাকা দিব, যেখানে মানুষ কিন্তু 50,000 টাকা বাড়তি লিখবে। এই যে ডিভাইডে গেছে, এই ডিভাইডের মধ্যে 50,000 টাকা বাড়তি। এবার আইসি আর আমার টিয়া দেয় ওদের 20,000। এবার মনির মাঝি হের শ্বশুরের তাহলে কি টিয়া খুঁজবি শালারও তাই তোর যে হাতা মারে দিয়ে লিয়া। আমি কই চালানো হইলাম না, মানুষের কিনতেও বাড়তি টাকা লাগবো, এটা কি? ও বহুত টিয়া হানা আছে এনে তোর কাছে, কি টিয়া হানা আছে? আপনি আমার 5-6 লাখ টাকা এই জন্য চাঁদাবাজি করে লই গেছে। ও হানা নইলেও দেওয়ান লাগবে না, এই দেশে থাকতে না, মারিয়ে নিয়ে আমি কই, আমরা সব লই যান এনে আর এক ধর শালার। এবার ঠেক ওই হের হোলা মতলব মাঝি গতন দড়িয়ে গত 10 শালার ভিতরে মতলব মাঝির হোলা সুজন, কামরুল, মোহান, রামদা ও সাইনেস কুরেল দিয়ে আসি আমাদের তিন বাইরে এলি পতাড়ি এখানে কোপাইছে। এরা আরো একাধিকবার আমার উপর আক্রমণ করছে, আমার একাধিকবার। আমরা এই এলাকাবাসীরা যদি জিজ্ঞেস করেন, যারা নিরীহ যারা ভালো মানুষ তারা বলবো। আমার পক্ষে বাজারে ব্যবসায়ী করে জিজ্ঞেস করেন, এই দেশের যারা স্থানীয় লোক তাদেরকে জিজ্ঞেস করেন, কিছু হইলে তারা শুধু আমার নয়, যে কোনো লোকের গার দিকে তারা চলে যাবো, তা মারব ধরব। আমি ফাইনালি চাচ্ছি আমার দেশবাসীর কাছে, বিচার বিভাগের কাছে, আমি একজন ব্যবসায়ী, আমি একজন নিরীহ মানুষ, আইনের মাধ্যমে, সুস্থ বিচারের মাধ্যমে আমি দাবি করতেছি আমার এটা সুস্থ তদন্ত করে সুস্থ বিচার করা হোক।
এ বিষয়ে অভিযুক্ত মতলব মাঝির সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি হামলার বিষয়টি এড়িয়ে যান এবং ব্যস্ত আছি বলে মোবাইলের সংযোগ কেটে দেন।
যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনি যে রহমান এদের উপরে হামলা করছেন আপনার লোকজন দিয়ে তার হসপিটালে এবং পাবলিকে হামলা করছেন।
হ্যাঁ, রহমান, ও রহমান নিয়ে অভিযোগ দিছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর মিয়া আর ওই মামতো ভাই ওগুলো লাগা আর ভাই ওগুলো লাগা হারাহারি হয়েছে। লাঠি দিয়ে ইটা করে ফিটে, আজ সুবিধা গেছি আর একবারে দিছে, অসুস্থ হয়ে গেছে।
তাদেরকে পাঁচজনকে আহত করছেন, বিষয়টা কতটুকু সত্য?
ঘটনা যদি আমি যদি তদন্ত করে যাই, তাহলে তো বিন্দু পরিমাণে সত্যি হয়তো না, আশা করি।
তারা কিভাবে আহত হয়েছে?
আহত হয়েছে কি, আহত হয়েছে, ওগুলো কণা লাগো, ওই মাথা কদ্দুর একটু চলাই গেছে, একটু হুঁদুক্তি হয়ে গেছে কণা দিতার ভাই।
তার হাতে
গেলাসের লগে হেঁটে একটু হাতে একটু সামান্য ইয়া আছে।
তাদের উপর হামলা করার কারণটা কি?
না, আমরা কোনো হামলা করি না, হেরা হামলা করছে।
তাহলে তারা কিভাবে আহত হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হেরা হামলা করছে।
হেরা হামলা করলে হেরা কিভাবে আহত হয়েছে?
হ্যাঁ, হেরা হামলা করছে, অত কিছু ভাবে হেতে হামলা করছে, এটার শক্তি আছে, সেটা শক্তি আছে বলতে এটা হামলা করছে।
আপনি আমার কথাটা শোনেন, সে যদি আপনার উপর হামলা করতো আপনি আহত হইতেন, সে কিভাবে, তারা কিভাবে আহত হয়েছে?
সেইটা তো আর সেইটা পড়ে গেছে, এই হয়েছে, আহত সামান্য এই কি হয়েছে।
সুধারাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুল ইসলাম জানান, লিখিত অভিযোগ পেয়েছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।